যে সমস্ত স্টুডেন্ট 2026 সালে West Bengal Board of Secondary Education থেকে মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছ, তাদের সবাইকে gurujienglishwala এই এডুকেশনাল চ্যানেলে স্বাগত। আজকে আমি তোমাদের আসন্ন মাধ্যমিক পরীক্ষার জন্য কিছু ইংলিশ রাইটিংয়ের সাজেশন দেব। তোমরা প্রত্যেকেই জানো যে তোমাদের যে মাধ্যমিকেতে 100 নম্বরের পরীক্ষা হয়, তার মধ্যে 10 নম্বর থাকে স্কুলের প্রজেক্ট এবং বাকি যে 90 নম্বরের তোমরা পরীক্ষা দাও তার মধ্যে 30 নম্বর থাকে রাইটিং, এবং সেখানে আমাদের তিনটে রাইটিং মানে তিনটে বিষয়ের উপরে রাইটিং করতে হয় এবং প্রতিটা বিষয়ের উপরে 10 নম্বর করে মার্কস ধার্য করা রয়েছে। মানে আমাদেরকে তিনটে বিষয় রাইটিংয়েতে করতে হবে। 2026-এর মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ইংরেজির যে প্রশ্ন হবে এবং সেখানে যে রাইটিংয়ের বিষয়গুলো থাকবে তার মধ্যে একটা নোটিশ তোমরা অবশ্যই পাবে। আমি তোমাদের আজকে 9টা নোটিশের মানে 9টা বিষয়ের উপরে নোটিশের একটা সাজেশন দেবো এবং আশা করছি যে 2026-এর মাধ্যমিকে এই যে 9টা বিষয়ের উপরে সাজেশানটা দিচ্ছি তার মধ্যেই একটা বিষয় তোমরা পাবে। যদি কিছু অ্যাডিশন অল্টারেশনের দরকার হয় আমি টেস্ট পরীক্ষার পরে সেই অ্যাডিশন অল্টারেশনটা করে প্রায় 7-8 মাস আগে তোমাদেরকে এই সাজেশনটা দিয়ে দিচ্ছি একটাই কারণে, যাতে তোমরা ঘরে ভালো করে প্র্যাকটিস করো, ঠিক আছে? তার কারণ আশা করছি এর থেকে যে কোনো একটা বিষয় তোমাদের 2026 সালের মাধ্যমিকে থাকবে। আগে থেকে সাজেশনটা দিয়ে দেওয়ার এই কারণ যে যে যেখানেই পড়ো, যার কাছেই পড়ো, কোনো বই দেখেও পড়তে পারো বা পরবর্তী ক্ষেত্রে আমার ভিডিও দেখেও তোমরা তৈরি হতে পারো, কিন্তু এই জিনিসগুলো তোমাদেরকে করতে হবে, কাজেই প্র্যাকটিস করতে শুরু করো। ওকে, নোটটা ফ্যাক্টর না, প্র্যাকটিস করতে শুরু করো যাতে পরীক্ষা হলে গিয়ে তোমরা নিজেরা লিখতে পারো, কারণ আলটিমেটলি যে নোটই পড়ো পরীক্ষা হলে তো তোমাকেই লিখতে হবে, কাজে এখন থেকেই ঘরে এগুলো প্র্যাকটিস করতে শুরু করো। আমাদের সাধারণত দু ধরনের নোটিশ মাধ্যমিক পরীক্ষায় আসে। একটা হচ্ছে জেনারেল নোটিশ, যে নোটিশগুলো সাধারণত ক্লাবের প্রেসিডেন্ট, সেক্রেটারি, পঞ্চায়েতের প্রধান বা কোনো অফিসের অফিসার তারা নোটিশ করেন। আর এক ধরনের নোটিশ হয় যে স্কুলের কোনো একটা পদেতে কোনো একটা স্টুডেন্ট রয়েছে, যেমন স্কুলের ওয়েলফেয়ার কমিটি হোক, স্কুলের ইকো ক্লাব হোক, তার কোনো একটা পদেতে স্কুলের স্টুডেন্ট রয়েছে এবং তার মাধ্যমে কোনো নোটিশ দেওয়া। এই দুটো নোটিশের মধ্যে প্রধান পার্থক্য কি? জেনারেল নোটিশে যিনি প্রধান, মানে সেক্রেটারি হোক, প্রেসিডেন্ট হোক বা পঞ্চায়েত প্রধান হোক, মানে যিনি প্রাতিষ্ঠানিক প্রধান তিনি নোটিশ করেন। কিন্তু স্কুল নোটিশের ক্ষেত্রে স্টুডেন্ট তো আর প্রাতিষ্ঠানিক প্রধান নয়, সেটা হেডমাস্টার বা হেডমিস্ট্রেস। এই স্কুলের নোটিশের ক্ষেত্রে স্টুডেন্টকে দিয়ে কোনো নোটিশ করালে সেই নোটিশে অবশ্যই একটা কাউন্টার সাইন করাতে হয়। এটাই হলো প্রধান পার্থক্য। আমরা আমাদের সাজেশানে দু ধরনের নোটিশই রেখেছি, মানে যে কোনো একটা ধরনের নোটিশই আসবে। যাই হোক, আমরা এই নোটিশগুলোকে প্র্যাকটিস করব। চলো দেখে নিই যে কী কী নোটিশ রেখেছি। Number 1, organising blood donation camp, ব্র্যাকেটে প্রেসিডেন্ট লোকাল ক্লাব। মনে করো তুমি তোমার যে অঞ্চল, সেই অঞ্চলে যে ক্লাব রয়েছে সেই ক্লাবের তুমি প্রেসিডেন্ট, এরকমভাবেই প্রশ্নগুলো আসে। তুমি ক্লাবের প্রেসিডেন্ট এবং তোমার ক্লাব থেকে একটা রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, তুমি সেই ক্লাবের মেম্বারদেরকে এবং অঞ্চলের লোকেদেরকে এই রক্তদানের প্রয়োজনীয়তাটাকে বলো এবং তারা যেন রক্তদান করে মানবতার স্বার্থে, সেই বিষয়টাকে নিয়ে একটা নোটিশ লেখো। এরকমভাবে আসতে পারে। You are the president of the local club, Your club is going to organize a blood donation camp for the sake of humanity. Write a notice to the members of the club or write a notice to the local people asking them to attend the program and to donate blood for the sake of humanity. এরকমভাবে একটা নোটিশ তোমাদেরকে লিখতে দিতে পারে। ভেরি ইম্পর্টেন্ট এই ব্লাড ডোনেশন ক্যাম্প মানে রক্তদান শিবির, এটা কিন্তু মানে এখন থেকেই ভালো করে প্র্যাকটিস করো, ঠিক আছে? এটা প্রেসিডেন্ট লোকাল ক্লাবের মাধ্যমে যেমন আসতে পারে, এটা কোনো একটা স্টুডেন্টের মাধ্যমে, মানে স্কুল থেকেও এই নোটিশটা হতে পারে। ধরো তোমার যে স্কুলেতে যে স্টুডেন্ট ওয়েলফেয়ার কমিটি রয়েছে বা স্টুডেন্ট হেলথ হোম রয়েছে, সেখানে কোনো ছাত্র বা তুমি হয়তো সেই হেলথ হোমের সেক্রেটারি, তোমার স্কুল হেলথ হোম থেকে একটা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করা হয়েছে, স্কুলের ছেলে মেয়েদেরকে রক্তদানের প্রয়োজনীয়তার কথা বলো এবং তারা যেন রক্তদান করে সে বিষয়ে একটা নোটিশ দান করো। এরকমভাবেও স্কুলের মাধ্যমে নোটিশটা আসতে পারে। খালি সেক্ষেত্রে কী করতে হবে, সেক্ষেত্রে খালি counter sign by the headmaster R date আলাদা দিতে হবে। যাই হোক, এই ব্লাড ডোনেশন ক্যাম্পের উপরে নোটিশ ভেরি ইম্পর্ট্যান্ট, এখন থেকেই প্র্যাকটিস করো। Number 2, fund raising for cyclone oblique drought oblique natural calamities oblique earthquake. Secretary local club, সেই একই, তুমি তোমার অঞ্চলের যে ক্লাব তার সেক্রেটারি, আশেপাশের বেশ কিছু অঞ্চলেতে সাইক্লোন মানে ঘূর্ণিঝড় হয়েছে, ড্রট মানে খরা হয়েছে, ন্যাচারাল ক্যালামিটি মানে কোনো প্রাকৃতিক বিপর্যয় হয়েছে, আর্থকোয়েক মানে ভূমিকম্প হয়েছে এবং এর ফলে প্রচুর সম্পত্তি এবং অর্থ সম্পত্তি নষ্ট হয়েছে, মানুষজনের প্রাণ গেছে। তাই তুমি অঞ্চলের অধিবাসীদের কাছ থেকে একটা ফান্ড রেজিং, একটা অর্থ সংগ্রহের জন্য আবেদন করো, যাতে সেই অর্থ সংগ্রহের মাধ্যমে এই সমস্ত লোকেদের উপকারে মানে উপকার করা যায়, ঠিক আছে? Very important, fund raising for cyclone মানে সাইক্লোন বলে আসতে পারে, ড্রট বলে আসতে পারে, আর্থকোয়েক বলে একবার পরীক্ষায় এসেও ছিল। শুধু ন্যাচারাল ক্যালামিটিস, যে কোনো প্রাকৃতিক বিপর্যয়, এই খরা, বন্যা, এই তারপরে তোমার ভূমিকম্প, সবই হচ্ছে প্রাকৃতিক বিপর্যয়, শুধু ন্যাচারাল ক্যালামিটিস বলেও আসতে পারে। মোট কথা এই ন্যাচারাল ক্যালামিটিসের মাধ্যমে অনেক সম্পত্তি এবং জীবনহানি হয়েছে, অঞ্চলের লোকেদের কাছ থেকে একটা ফান্ড রেজিং বা অর্থ সংগ্রহের জন্য আবেদন করো, যাতে এই সমস্ত লোকেদের পাশে গিয়ে তোমরা দাঁড়াতে পারো। এই বিষয়ে একটা নোটিশ তোমাকে লিখতে দিতে পারে। এটা ক্লাবের মাধ্যমে হতে পারে, এটা স্কুলেতে যে সোশ্যাল ওয়েলফেয়ার কমিটি থাকে তাতে কোনো স্টুডেন্ট রয়েছে এবং স্কুলের স্টুডেন্টদের কাছ থেকে ওই অর্থ সংগ্রহের ব্যাপারটা আসতেই পারে। দুটো জিনিসই একই, মানে লোকাল ক্লাবেরই প্রেসিডেন্ট হোক বা স্কুলেরই কোনো কিছু হোক, নোটিশের বেসিক প্যাটার্ন এক, খালি এক জায়গাতে কাউন্টার সাইন হবে, এক জায়গায় কাউন্টার সাইন হবে না, কিন্তু এই জিনিসগুলোকে এখন থেকে তৈরি করো। Number 3, dengue oblique malaria awareness oblique cleaner area safer life, এটাও সেক্রেটারি লোকাল ক্লাব।
তোমাদের অঞ্চলেতে ডেঙ্গু হচ্ছে, তোমাদের অঞ্চলেতে ম্যালেরিয়ার প্রাদুর্ভাব হচ্ছে, এবং ডেঙ্গু বা ম্যালেরিয়ার প্রধান কারণ কি? মানে অঞ্চলটা অপরিষ্কার। কাজেই এরকম বিষয়ের উপরে একটা নোটিশ তোমরা তৈরি করে যাবে, যেখানেতে তোমরা বলবে যে অঞ্চলটাকে পরিষ্কার করতে হবে, অঞ্চলকে পরিষ্কার করার মাধ্যমে নিজেদের জীবনকেও আমরা সুরক্ষিত রাখবো, কারণ অঞ্চল পরিষ্কার হলে ডেঙ্গুর প্রাদুর্ভাব হবে না, অঞ্চল পরিষ্কার হলে ম্যালেরিয়ার মশা জন্মাবে না। এই সমস্ত বিষয়কে নিয়ে একটা নোটিশ তৈরি করবে। তোমরা বলবে স্যার এগুলো কি আলাদা আলাদা? সবই একই, আলাদার কিছু না। এই যেটাই অঞ্চলকে পরিষ্কার করলেই ডেঙ্গু হবে না, ম্যালেরিয়া হবে না, আরও 10খানা রোগের নামও তুমি দিয়ে দাও না, কিচ্ছু অসুবিধা নেই। এই বিষয়টা হচ্ছে অঞ্চলকে পরিষ্কার রাখা, তার উপরে একটা নোটিশ তৈরি করে যাবে। Number 4, ban on mobile phones in school premises, very important তোমাদের জন্য। স্কুল স্টুডেন্ট ওয়েলফেয়ার সেক্রেটারি, এবারে মনে করো তুমি তোমার স্কুলের যে স্টুডেন্ট ওয়েলফেয়ার কমিটি আছে তার সেক্রেটারি, তোমার স্কুলের ছাত্রদেরকে তোমার মাধ্যমে একটা নোটিশ করতে বলা হচ্ছে যাতে তারা যেন স্কুলেতে কোনো রকম মোবাইল ফোন না নিয়ে আসে, কারণ মোবাইল ফোন এরপরে স্কুলে দেখতে পেলে সেই ফোনকে বাজেয়াপ্ত করা হবে। এই বিষয় নিয়ে একটা নোটিশ লিখতে দিতে পারে, তোমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। এবং এই নোটিশের ক্ষেত্রে যেহেতু স্কুলের নোটিশ, এখানে কাউন্টার সাইন হবে। ওকে, ভেরি ইম্পর্ট্যান্ট তোমাদের জন্য, প্র্যাকটিস করো এখন থেকেই। নেক্সট হচ্ছে contribution for ill student, secretary student welfare committee. এটাও সেই স্কুলের একটা নোটিশ। তোমাদের স্কুলের কোনো একটা ছাত্র যে খুব মেধাবী কিন্তু খুব দুস্থ, গরিব, এবং সেই ছাত্রটি খুব অসুস্থ এবং তার চিকিৎসার জন্য অনেকটা টাকা লাগবে, স্কুলের সমস্ত স্টুডেন্টদের কাছে একটা আবেদন করো যেন তারা তাদের সাধ্যমতো সাহায্য করে এই মেধাবী ছাত্রটাকে বাঁচানোর জন্য। এই বিষয়ে একটা নোটিশ তোমাদের 2026-এর মাধ্যমিকের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব ভালো করে তৈরি করো। Next, plant tree save life, secretary eco club of the school. আমি পাশে ব্র্যাকেটে কাদের উপর মানে কারা এই নোটিশগুলোকে করবে সেরকম লিখে দিয়েছি, এগুলোকে চেঞ্জ করা যায়, অসুবিধার কিছু নেই। তাই যাই হোক, তুমি তোমার স্কুলে যে ইকো ক্লাব আছে তার সেক্রেটারি মনে করো, এবং তোমার ওই ইকো ক্লাবের মাধ্যমে স্কুলেতে এবং স্কুলের আশেপাশের অঞ্চলে গাছ লাগাও প্রাণ বাঁচাও এই বিষয়ের উপরে একটা নোটিশ তোমাকে লিখতে দিতে পারে। গাছ লাগাও প্রাণ বাঁচাও, সেটা স্কুলের মাধ্যমেই হোক ক্লাবেরই হোক, ভেরি ইম্পর্ট্যান্ট টপিক যে গাছ লাগাও প্রাণ বাঁচাও করে যাবে। নেক্সট হচ্ছে, এটা একবার মাধ্যমিকে পড়েছে, inviting contributions from students for school magazine. এটা হচ্ছে students editor of school magazine. তুমি তোমার স্কুলের যে স্কুল ম্যাগাজিন রয়েছে, স্কুল ম্যাগাজিন কমিটি রয়েছে, তার স্টুডেন্ট এডিটার, সামনেতেই স্কুলের ম্যাগাজিন বেরোবে, কাজেই সমস্ত ছাত্র মানে আগ্রহী ছাত্রছাত্রীদের কাছ থেকে ম্যাগাজিনের জন্য লেখা চেয়ে পাঠাও। এবং তোমার নোটিশের মধ্যে, আমি পুরোটা লিখিনি, তোমার নোটিশের মধ্যে সেই সমস্ত ইনফরমেশান থাকবে যে কবের মধ্যে তোমাদেরকে লেখা দিতে হবে, কী ধরনের লেখা দিতে হবে, লেখাগুলো কাকে মানে কার কাছে লেখাগুলো জমা দিতে হবে, এই কতটা ওয়ার্ডের মধ্যে লেখাগুলো লিখতে হবে, এই সমস্ত বিভিন্ন ইনফরমেশান তোমার যেন সেই নোটিশের মধ্যে থাকে। ভেরি ইম্পর্ট্যান্ট, একবার পড়েছে কিন্তু এটা তোমাদের 2026-এর জন্য খুব ইম্পর্ট্যান্ট। সেটা কি? Inviting contributions from student for school magazine. Okay, Next, এটাও একবার পরীক্ষায় পড়েছে কিন্তু এটাও খুব important, calling students to participate in a competition oblique sit and draw competition oblique debate, cultural secretary, student council. মাধ্যমিকে পড়েছিল যে তোমার স্কুলেতে একটা সিট অ্যান্ড ড্র মানে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে, তুমি স্কুলের যে কালচারাল কমিটি তার প্রধান, তুমি স্টুডেন্টদেরকে সেই বসে আঁকো প্রতিযোগিতায় নাম দেওয়ার জন্য অনুরোধ জানাও। তোমার সেই নোটিশের মধ্যে কবে প্রতিযোগিতা, কোন কোন বিষয় থাকছে, এই সিট অ্যান্ড ড্রয়ের মধ্যে কটা বিভাগ রয়েছে, কোন ক্লাস কোন বিভাগে পার্টিসিপেট করবে, কোনো অর্থ লাগবে কি না মানে এন্ট্রি ফির জন্য, কার কাছে নাম দিতে হবে, এই সমস্ত ইনফরমেশান যেন থাকে। এবারে বসে আঁকো, স্কুলে তো খালি বসে আঁকো হয় না, কুইজ, বসে আঁকোর জায়গায় কুইজ দিতে পারে, বসে আঁকোর জায়গায় ডিবেট বা বিতর্ক দিতে পারে, বা যে কোনো একটা কালচারাল কম্পিটিশান দিতেই পারে, যে কোনো একটা কম্পিটিশান সেটা মেনশান করে দিতে পারে যে তোমার স্কুলে একটা কম্পিটিশান হচ্ছে, তুমি স্টুডেন্টদের কাছ থেকে সেই কম্পিটিশান তারা যেন অংশ নেয় সেই বিষয়ে একটা নোটিশ লেখো, ভেরি ইম্পর্ট্যান্ট, করে যাবে। এবং লাস্ট যেটা, সেটা হচ্ছে awareness camp against dowry oblique child labour oblique child marriage oblique maltreatment of women. তুমি তোমার অঞ্চলের যে লোকাল ক্লাব, সেই ক্লাব থেকে একটা সেমিনারের আয়োজন করছো যে ডাউরি মানে পণ প্রথা, পণ প্রথার কুফল উপরে একটা সেমিনারের আয়োজন করছো, অথবা চাইল্ড লেবার যে শিশু শ্রমিক তাদের কুফলের উপরে একটা সেমিনার আয়োজন করছো, অথবা চাইল্ড ম্যারেজ বাল্যবিবাহ তার উপরে কোনো সেমিনার আয়োজন করছো, অথবা ম্যালট্রিটমেন্ট অফ ওমেন নারীদের প্রতি যে অমানবিক অত্যাচার তার উপরে কোনো একটা সেমিনারের আয়োজন করছো, মানে তার বিরুদ্ধে, এরকম একটা টপিক। এবার তোমরা বলবে স্যার তো অনেক কটা জিনিস হলো, অনেক কটা না, এই সমস্ত জিনিস নোটিশের প্যাটার্ন একটাই, নোটিশের প্যাটার্ন একটাই, খালি দু ধরনের নোটিশে এক জায়গায় কাউন্টার সাইন হয়, এক জায়গায় হয় না, বাকি বেসিক প্যাটার্ন এক জায়গায় মানে সবই এক। এই টপিকগুলোর খালি নামটা চেঞ্জ করলেই একই রকম নোটিশই লেখা হয়ে যায়, এই জন্য হাজার ঘন্টা নোটিশ করতে নেই। কিন্তু আমি বলছি কি যে এই ডাউরি, হয়তো ডাউরি দিয়েছে, তুমি চাইল্ড লেবার করে গেছো, চাইল্ড লেবার দিয়েছে তুমি ডাউরি করে গেছো, তখন কী করতে হবে, মানে তোমাকে প্রস্তুত থাকতে হবে, যে কোনো রকমই আসতে পারে। এই 9টা টপিক তোমরা দেখে যাও, 2026-এর মাধ্যমিকে আশা করছি এর মধ্যেই তোমরা নোটিশ পাবে। নোটিশ একটা থাকছে, এটা শিওর অ্যান্ড স্যাঙ্গুইন, এবং 99.9% তোমরা শিওর থাকতে পারো যে এই 9টা বিষয়ের উপরেই একটা নোটিশ তোমরা 2026-এর মাধ্যমিকে পাবে। ওকে, কাজেই এখন থেকে প্র্যাকটিস করো, যে কোনো স্যারের নোট দেখতে পারো, বইয়ের নোট দেখতে পারো, বা যদি তোমাদের আমার নোট দেখতে মানে আমার নোট পড়তে তোমরা চাও তাহলে আমাকে তোমরা কমেন্টের মাধ্যমে জানাও, তাহলে আমিও যতগুলো পারবো এই নোটিশ আমি তোমাদেরকে লিখে দেব। সেখানে আমি কী ধরনের ফরম্যাটটাকে ইউজ করব সেই ফরম্যাটটাও আমি তোমাদেরকে তাহলে দেবো, কিন্তু আমাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানিও। ওকে, যাই হোক, এখন থেকে এই নোটিশগুলোকে প্র্যাকটিস করো। ওকে, দেখা হচ্ছে নেক্সট টিউটোরিয়ালে।